হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আমি খুব ভালো আছি, তোমরাও ভালো থাকো, তোমরাও সারাদিন তোমাদের ভালো কাটুক।
এই হলো মেরিনা সি বিচ,
বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা সুন্দর জায়গা দেখানোর জন্য নিয়ে এসেছি এবং ভিডিওটা আমি করিনি, কিন্তু সেটা আমার দাদা আমাকে পাঠিয়েছে বন্ধুরা, তাই তোমাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করছি। এটা চেন্নাইতে মেরিনা ব্রিজ, যেটাতে আমি কোনোদিন যেতে পারবো এমন কোনো কথা না বন্ধুরা, সেটা আমার দাদা আপনাদেরকে তৈরি করে দিয়েছে বন্ধুরা।
খুব সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত।
দেখুন বন্ধুরা, সে দাদা চেন্নাইতে এখন ঘুরতে গিয়েছে, আমার এক ভাগিনা সহকারে গিয়েছে বন্ধুরা।
আজকে দশ তারিখ। এই হলো সেই সমুদ্র
আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন।
যার কাছে আমরা
তো শুভ দুপুরের শুভেচ্ছা রইল বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, কত বড় একটা সমুদ্র, সত্যি সমুদ্রের কাছে আমরা একটা ছোট্ট একটা কীট পতঙ্গ, আসলে কিচ্ছু না বন্ধুরা।
একটা বালিকণা বালিকণার মতো। দেখুন,
তাই বন্ধুরা, যদি জায়গাটা ভালো লাগে বা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি কিছুটা, যে দেখুন বন্ধুরা, চারিদিকে প্রচুর লোক।
এই হলো সমুদ্র।
এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর জায়গাটা, এবং দেখুন বন্ধুরা কত মানুষ এখানে আছে, প্রত্যেকটা দিন মানুষ এখানে আসে ঘোরাফেরা করে এবং ঘোরাফেরা করে বন্ধুরা।
এ রামু, এ রামু,
তাই বন্ধুরা, এই সমস্ত জায়গা দেখতে, এই যে দেখুন আমার এক ভাগিনা, সত্যি আমার প্রাণ প্রিয় ভাগিনা, ভাগিনা এবং আমার ভাই মিলে সেখানে গিয়েছে, তাই আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এটা আমার ভাগিনা।
ওই দেখ, এটা আমার ভাগনা।
তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে এটাকে স্ক্রিপ্ট না করে বন্ধুরা ভিডিওটা একটু দেখুন বন্ধুরা, সবটা ভিডিও একটু দেখুন।
ভাগনা আমি ভিডিও
আশা করি আপনারা ভালো থাকবেন, ভালো শুভেচ্ছা বন্ধুরা। আমার channel N L B eighty two profile Nandalal Bhowmik বন্ধুরা, ভিডিওটা একটু দেখুন স্ক্রিপ্ট না করে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
Vishal Vishal.
তো শুভেচ্ছা রইল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।
দেখ শশাঙ্কর, আমরা আরেকদিন আমুরে আয়া স্নান করুম।
সবাইকে প্রাণ ভরা ভালোবাসা এবং শুভ দুপুরের শুভেচ্ছা রইল বন্ধুরা। চলে আসুন বন্ধুরা, ভিডিওটা স্ক্রিপ্ট না করে একটু সমস্ত ভিডিওটা একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর জায়গা বন্ধুরা, কেমন লাগলো বলুন।
দেখ জল কই আয়ে।